Radhe Radhe, আমি পার্বতী, পার্বতী'স ক্রিয়েশনে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে আগস্টের 17 তারিখ আর আমি সকাল সকাল চলে আসলাম গ্যালিফ স্ট্রিট পেট মার্কেটে। আর এই মার্কেটটা খোলা থাকে প্রতি রবিবার সকাল 5টা থেকে বিকেল 4টে পর্যন্ত। নতুনদের উদ্দেশ্যে লোকেশানটা আরেকবার বলে দিই, হাওড়া ও শিয়ালদা থেকে তোমরা বাসে করে চলে আসবে শ্যামবাজার, আর শ্যামবাজারে নেমে হেঁটে 5 থেকে 7 মিনিট লাগে এই মার্কেটে আসতে। তো চলো গাইজ, আজকে মার্কেটে কী কী মাছ এসেছে আর প্রাইস কী আছে সেটা আমরা দেখে নেব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা শুরু করছি মিল্কি থেকে। তো দেখো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ মিল্কি আর কই কার্প আছে, তো এগুলো তোমরা পেয়ে যাবে 10 টাকা পিস। আর এদিকে দেখো ফিমেল গাপ্পি আছে, এগুলো তোমরা এখানে পেয়ে যাবে 12 পিস 30 টাকা। এদিকে এই যে দেখো গোল্ডফিশগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমরা পেয়ে যাবে 10 টাকা পিস। এখানে মলি আছে, দেখো মলি 3-4টে কালার এখানে তোমরা পেয়ে যাবে। আর মলিগুলো তোমরা এখানে পেয়ে যাবে 10 টাকা পিস। এই মলিগুলো দেখো, এটা আগেরটার থেকে ছোট সাইজ, সেই জন্য এটার দামটা কম আছে। এটা আছে এখানে 5 টাকা পিস। আর এদিকে দেখো উইডো দেখতে পাচ্ছ, এটা আছে 10 টাকা পিস। আর এটা ছোট সাইজ, তো এটা এখানে আছে 5 টাকা পিস। আর এদিকে এই মলি আর ক্রোকোডাইলগুলো দেখো, এগুলো তোমরা পেয়ে যাবে এখানে 10 টাকা পিস। এখানে গোড়ামি আছে আর ক্যাটফিশ, তো গোড়ামি ক্যাটফিশ তোমরা পেয়ে যাবে 8 টাকা পিস। এদিকে গোল্ডফিশ দেখতে পাচ্ছ, এগুলো আছে এখানে 10 টাকা পিস, 4 পিস ব্ল্যাক কালারের আছে, এগুলো তোমরা 10 টাকা পিসে পেয়ে যাবে। আর এই যে মিল্কি আর কই কার্প দেখতে পাচ্ছ, তো এগুলো তোমরা এখানে পেয়ে যাবে 15 টাকা পিস। আর এখানে টাইগার বার্ব আছে, তো এগুলো তোমরা এখানে পেয়ে যাবে 5 টাকা পিস। 5 টাকাতেও এখানে কিন্তু মাছ পাওয়া যায়।
এখানে দেখতে পাচ্ছ ক্রোকোডাইল, এগুলো আছে 10 টাকা পিস। এদিকে এই যে গোল্ডফিশগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমরা পেয়ে যাবে 15 টাকা পিস। এখানে কই কার্পও আছে। আর এই যে বড় সাইজের গোল্ডফিশটা দেখতে পাচ্ছ, এখানে দেখো মিল্কি আছে, আর তিন রকমের মাছ এখানে আছে। তো এগুলো তোমরা এখানে পেয়ে যাবে 50 টাকা পিস। আর এই যে ব্ল্যাক কালারের গোল্ডফিশটা দেখতে পাচ্ছ, এটা তোমরা এখানে পেয়ে যাবে 20 টাকা পিস। এদিকে দেখো গোড়ামি আছে, দুটো কালার গোড়ামি তোমরা এখানে পেয়ে যাবে 8 টাকা পিস। এখানে চিকলেটের কালারগুলো দেখো, মাছের কালারগুলো কিন্তু খুব সুন্দর। এখানে রেড মস্কো আছে আর হলুদ চিকলেট, ব্লু চিকলেট। এখানেও এই চিকলেটটার কালারটা দেখো খুব সুন্দর। আর এই যে ফ্লাওয়ার হর্নটা তোমরা এখানে পেয়ে যাবে 900 টাকা পিস। কি বলছে? এখানে দেখতে পাচ্ছ রেড মস্কো বড় সাইজ, এই একটা আছে ছোট সাইজ, আর এটা আছে মিডিয়াম সাইজ। তিনটে সাইজ এখানে আছে। দেখো এখানে তোমরা অ্যাঞ্জেল দেখতে পাচ্ছ আর কই কার্প আছে। তো অ্যাঞ্জেল তোমরা এখানে পেয়ে যাবে 25 টাকা পিস। আর এই যে গোল্ডফিশগুলো আছে, এগুলো আছে এখানে 10 টাকা পিস। এদিকে দেখো জেব্রা আছে, জেব্রা তোমরা পেয়ে যাবে 8 টাকা পিস। এখানে দেখো মিল্কি আছে, আর এটা তোমরা পেয়ে যাবে এখানে 15 টাকা পিস। মিল্কির কোয়ালিটিটাও কিন্তু খুব সুন্দর। আর এই অ্যাঞ্জেলগুলো আছে এখানে 50 টাকা পেয়ার। এদিকে এই যে ব্ল্যাক কালারের গোল্ডফিশটা তোমরা পেয়ে যাবে 20 টাকা পিস। মাছের কোয়ালিটিটাও কিন্তু খুব সুন্দর। ব্ল্যাক কালারের গোল্ডফিশগুলো বেশ ভালোই লাগছে দেখতে। এদিকে দেখো তোমরা দেখতে পাচ্ছ ক্রোকোডাইল, এগুলো তোমরা পেয়ে যাবে 20 টাকা পিস। এটা কিন্তু আগেরটার থেকে একটু বড় সাইজ আছে, সেই জন্য 10 টাকা বেশি। আর এদিকে দেখো এই যে গোল্ডফিশগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো পেয়ে যাবে এখানে 20 টাকা পিস। এটা এখানে আছে 50 টাকা পিস, রেড ক্যাপ।
প্যাকেটের মাছের থেকে কিন্তু গামলায় যে মাছগুলো বিক্রি হয় তার দামটা কিন্তু অনেকটাই কম। কিন্তু তোমাদের এই এখান থেকে মাছ নিতে গেলে একটু ভালো করে দেখে শুনে মাছ নিতে হবে, কারণ এখানে সব মাছের কোয়ালিটি কিন্তু ভালো থাকে না, ঠিক আছে? তো তোমরা এখান থেকে যারা মাছ নেবে একটু মাছের কোয়ালিটিটা ভালো করে যাচাই করে মাছ নেবে। তো দেখো এখানে এই যে টাইগারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো পেয়ে যাবে এখানে 5 টাকা পিস। আর এই এঞ্জেলগুলো আছে 20 টাকা পিস, বেশি নিলে 18 টাকায় পেয়ে যাবে। আর এখানে এই কই কার্পগুলো দেখো, এটা আছে 100 টাকা পিস আর এটা 200 টাকা পিস। দেখো কত বড় বড়, মানে বড় পুকুরে ছেড়ে দিলেও এগুলো চলবে। আর আজকে মার্কেটে কিন্তু প্রচুর ভিড় হয়েছে, আমার তো ভিডিও করতেই বিরক্ত লেগে যাচ্ছে, শুধু মনে হচ্ছে কখন বাড়ি যাব কখন বাড়ি যাব। কিন্তু কষ্ট করে হলেও তোমাদেরকে প্রতি সপ্তাহে আপডেটটা দিতে হয়। দেখি মাসিমার কাছে কি কি মাছ আছে। তো দেখো এখানে তোমরা কই কার্প দেখতে পাচ্ছ, বড় সাইজটা পেয়ে যাবে 200 টাকা আর ছোটোটা আছে 100 টাকা। আর এই যে অরেন্ডা গোল্ডফিশটা দেখতে পাচ্ছ, এটা তোমরা পেয়ে যাবে 100 টাকা। আর এদিকে দেখো এখানে মিল্কি আছে, ব্ল্যাক কালারের গোল্ডফিশ আছে আর রেড ক্যাপ, এগুলো তোমরা এখানে পেয়ে যাবে 20 টাকা পিস। আর এদিকে দেখো এখানে কই কার্প আর মিল্কি দেখতে পাচ্ছ, মিল্কিটা কিন্তু অনেকটাই বড় সাইজ, তো এগুলো তোমরা পেয়ে যাবে 50 টাকা পিস। আর এদিকে দেখো এই গোল্ডফিশগুলো তোমরা এখানে পেয়ে যাবে 20 টাকা পিস।
সব রেডি করছি, সব রেডি করে রাখছি, বলো বাড়ি আসবি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা ঘন্টাটা একটু বাজিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের ফোনে পৌঁছে যায়। তো গাইস, আপাতত আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো চলো, টাটা।